আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান। আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে, বিএনপি ছেড়ে দিবে, তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন। পিআর সিস্টেমকে আসলে আপনারা আসন পাবেন না বলে, বা বিএনপির সাথে আপনাদের এটা কি, আপনি একটু বলবেন কিনা যে আমরা কি এরকম দেখবো কিনা বিএনপি বললো পাঁচটি আসনে?
আমরা যদি মনে করি
জি, কথা বলছেন আমরা।
বাকি বাকি হলো 2001-এ তো বিএনপি আমাদেরকে অনেক বেশি সিট দেওয়ার কথা বলেছিল, 2001 দেওয়ার কথা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, বলছিল।
আর আপনার আজকে 2001-এ যদি সিট দেওয়ার কথা বলে 10টা বা 15টা, আর আজকে 2025-এ এসে বা 26-এ নির্বাচনে মাত্র দেবে 5টা।
হ্যাঁ,
ঘিমে শুরু হলাম আমরা অনেক বেশি। শোনেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শোনেন, আমি বলছি তো যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আসল চিন্তা আদর্শ নিয়ে আসলে আমাদের অনেকের গবেষণা নেই।
না আমি তো ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটু ইসলামী,
আমরা ক্ষমতার পূজারী না। খালিদ ভাই শোনেন, খালিদ ভাই শোনেন, আমি একটা কথা বলি, এই কথাটা বলতেই হবে আমাকে।
জি,
ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন, আজকে ক্ষমতায় দিলেন, প্রাইম মিনিস্টার বানালেন, আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জন দিতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে, নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না।
হুম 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 হুম, ওকে।